I feel love when I look into your eyes. I believe if you move out from my side, I'll be losing, I'll be losing.
Video শুরুতে সবাইকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমরা বাঙালিরা এই যে একটা বছর অপেক্ষা করে থাকি এই দিনগুলোর জন্য, ফাইনালি পুজো শুরু হয়ে গেছে বলো, সেই মহালয়া থেকে আর কি। আমার তো সেরকম এখানে কিছু হয় না, সারাক্ষণ বাড়িতেই থাকি। আর আজকের দিনটা ছিল চতুর্থী আর কি, নর্মালি যেরকম দিন কাটে সেইভাবেই কেটেছে। তবে আজকে বিকেলের দিকে একটু বার হব, কিছু জিনিসপত্র কেনাকাটি আছে আর কি। জামা কাপড় তো অলমোস্ট হয়ে গেছে, আর জুয়েলারি বলো সেগুলোও হয়ে গেছে, কয়েকটা জুতো কেনার বাকি আছে, তো সেটাই আর কি আজকে কিনতে যাব। আর টুকটাক দেখি কি কেনা যায়। আর এখন ওই তো ব্রাশ করে নিচ্ছি, আর সাথে এই সাইডটা দেখলাম জিনিসপত্রগুলো একটু অগোছালো হয়ে আছে। আমি না কোনো অগোছালো জিনিসপত্র দেখলে কতক্ষণে সেটা গুছিয়ে রাখবো মাথার মধ্যে চলতে থাকে। আর এই জায়গাটার মধ্যে ব্রাশ, টুথপেস্ট এগুলোই আর কি রাখি। আর এগুলো এত কিউট, আমি তো নিজে বানিয়েছিলাম, তো সেগুলো একটু ঠিকঠাক করে রেখে দিচ্ছি। এই যে সেপ্টেম্বর মাসে তখন যেন মনে হচ্ছিলো দুর্গাপূজা এখন অনেক বাকি আছে, অনেক বাকি আছে, হঠাৎ করে যেন দুর্গাপুজোটা কেমন যেন সামনে চলে এলো, তাই না? তখন কিন্তু এতটাও তোড়জোড় ছিল না, তবে এখন যেন একটা পুজোর ধুম লেগে গেছে বলতে পারো। কয়েকটা ডিআইওয়াই বানাবো বলে কয়েকটা ফেব্রিক কালারও কিনেছি, সেগুলো সব রেখে দিয়েছি, তবে এখন তো আর করতে পারলাম না। এরপর কোনো একটা সময় আর কি, মানে দুর্গাপুজোটা কেটে যাক, লক্ষ্মী পুজো কেটে যাক, তখনই আর কি তোমাদেরকে ডিআইওয়াইগুলো শেয়ার করব। কেননা তোমরা অনেক দিন ধরে বলছিলে Dipa কিছু ওয়াল ডেকোরেশান কিংবা একটু কিছু ডেকোরেশন মানে করা যায় এরকম কিছু একটা দেখাও, তো আমিও সেরকম ভেবে আছি, পরে অবশ্যই দেখাবো। আর এখন এই তো সকালে টিফিনে আজকে রুটি বানাবো, খানিকটা মতন বানাবো আর কি, পাঁচ ছটা মতন বানাবো, চিকুর পাপাকে দিয়ে দেবো।
আর আমি যখনই তাড়াহুড়োর মধ্যে এরকম চটজলদি রুটি বানাতে চাই, কী করে জানো তো, আটাগুলোকে একটু বয়েল করে নিই, তার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি কিন্তু মাখামাখি করতে হয় না, একটু মাখলেই কিন্তু একদম নরম সফট হয়ে যায়। আর রুটিগুলো এত নরম থাকে না, তুমি দুদিন বাদেও খেলে কিন্তু রুটি একদমই নরম থাকে। আর একটু কি হয়, যখন বেলার সময় ওই ধার ধারগুলো একটু ফাটা ফাটা মতন থাকে, বাদ বাকি আর কোনো ডিফারেন্স নেই, খেতে কিন্তু দারুণ লাগে। ওই তাড়াহুড়োর সময় আমি এইভাবে আটা বয়েল করে নিয়েই কিন্তু রুটি বানাই।
আগে আমি অনেককেই দেখতাম এইভাবে রুটি বানাতে, তবে তখন মনে হতো যে এটা যেন বেশি ঝামেলা, আবার এত ঝামেলা করার কি দরকার, নর্মালি হাতে মেখে নিলেই হয়। কিন্তু বিশ্বাস করো, যখন থেকে নিজে এটা ট্রাই করেছি তখন থেকে বুঝেছি না সত্যি এটা চটজলদি আর ভীষণ সফট হয় কিন্তু।
তো যাই হোক দেখো, আর এগুলো কিন্তু আমরা নর্মাল রুটি যেরকম একসঙ্গে অনেকগুলো ভেজে নিতে পারি, এগুলো কিন্তু একসঙ্গে অনেকগুলো দিলে একটুখানি লেগে যেতে পারে, ওই একটা একটা করলে বেশি ভালো হয়। আর প্রত্যেকটা কিন্তু ফুলবে, এই রুটির প্লাস পয়েন্ট হলো প্রত্যেকটা ফুলবে, একটাও কিন্তু ফুলবে না এরকম কিন্তু নয়। তো আমি একটা একটা করে কিন্তু রুমাল দিয়ে আর কি ফুলিয়ে নিয়েছিলাম, একটুখানি চেপে চেপে দিলে কি হয় খুব ভালো একদম ফুলকো হয়ে ফোলে। আর বাদ বাকিগুলো একটা একটা করে ভেজে নিয়েছিলাম, পাঁচ ছটা করেছিলাম তো বেশিক্ষণ সময় আর লাগেনি। আর এগুলো চিকুর পাপাকে টিফিনে দিয়ে দেবো। আর আমাদের যেহেতু পাউরুটি আছে, ওই আগের বারে দেখেছিলে অনেক রকম সিডস দেওয়া যে পাউরুটিগুলো ইদানিং উঠেছে না, সেগুলো ভীষণ ভালো লাগে খেতে। আর ওই ব্রেডগুলোকে আর কি পিনাট বাটার দিয়ে খেয়ে নেবো, তাহলে হয়ে যাবে। রুটি কিংবা পরোটা আমি সবসময় গোল করেই বেলি, তবে এই যে রুটিটা দেখতে পাচ্ছ করার সময় না একটু একটা সাইড ছিঁড়ে মতন গেছিলো, যার জন্য সেটাকে এরকম ত্রিকোণ শেপে দিয়ে দিয়েছি। পরোটার সময় এইরকম শেপটা ঠিক আছে, তবে রুটির সঙ্গে নাও করলেও চলে। তবে শেষে ওই একটা আর কি এরকম ত্রিকোণ করে ভেজে নিয়েছিলাম, ওটাও কিন্তু বেশ ফুলেছিল। তো যাই হোক, এর সঙ্গে কিন্তু সকালেও একটা প্লেন আলুর তরকারি করেছিলাম, সাদা আলুর তরকারি, ওটাই ওর লাঞ্চ বক্সে প্যাক করে দিয়েছি। আর আমাদের জন্য কয়েকটা যে পাউরুটি আছে সেগুলো একটুখানি সেঁকে নিচ্ছি। আর হ্যাঁ, আজকে সকাল থেকে কারেন্ট নেই, তোমাদের তো বলতে ভুলে গেছি। সকাল থেকে উঠেই দেখছি কারেন্ট নেই, কি বিরক্তি বলো তো, অন্ধকারে কোনো কাজ করতে ভালো লাগে? তার উপরে সকালে উঠে দেখলাম একটু মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু বেলার দিক থেকে পুরো কাঠফাটা রোদ ছিল, এত রোদ না থাকাই যাচ্ছিল না, যা কিছু বাইরে দিচ্ছি মুহূর্তের মধ্যে গরম হয়ে যাচ্ছিল। তো আজকে সকালে ওয়েদারটা দেখে একটু খারাপ লাগছিল যে এই বৃষ্টি, দুর্গাপুজোর সময় বৃষ্টি একদমই ভালো লাগে না। তবে এই একটু রোদ হচ্ছে, এই একটু বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে আর কি। তো যাই হোক, কলকাতার দিকে তো এখনও প্রচুর জল জমে আছে, জানি না কি হবে, আমরা হয়তো অত দূরও ঠাকুর দেখতে পারবো না। কলকাতার দিকে ঠাকুর দেখতে গেলে না এক একটা ঠাকুরের পিছনে তোমার তিন থেকে চার ঘন্টা দিতে হবে, আর অত সময় তো আমাদের নেই। বাড়িতে ছোট বাচ্চা থাকলে, যাদের বাচ্চা কাচ্চা নেই বা কোনো ঝামেলা নেই তা তারা নয় সারা রাত দেখলেও কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের তো সেটা সম্ভব নয়। ওই হয়তো সন্ধ্যেটুকু একটুখানি আশপাশগুলো ঘুরে আসবো, এরকমই করবো। তো রবিবার দিনকে আমি বাড়িতে যাব, এরপরে বাড়িতে গিয়ে কি করছি না করছি সমস্তটাই তোমাদেরকে দেখাবো।
এই যে আমাদের সকালের টিফিন, আমার আর চিকুর।
মা বুদাসি, মা বুদাসি।
আমি না, সকালে ভূত আসে না, রাতে আসে। আমার খেজুর খাওয়া হয়ে গেছে, আর এই চিকুর জন্য একটা খেজুর, ব্রিটানিয়া বিস্কুট একটা, জল।
সবই আছে।
এখানে হচ্ছে কি এই যে অনেক রকম সিডস দেওয়া যে ব্রেডগুলো হয়, এখানে চারটে ওই ব্রেড নিয়েছি, আর এই মিষ্টিটা ছিল, দুটো কলা। এটাই আর কি সকালে আমরা চিকুর ব্রেকফাস্ট। বেলার দিকে ভারী কিছু খেলেও খেতে পারি। তো চলো, মিষ্টিটা দেখো কি সুন্দর দেখতে।
দারুণ খেতে। ফার্স্টে খেজুর খেতে হবে, ফার্স্টে এটা খেতে হবে। বানানা ভেঙে, আচ্ছা খাও।
আর বেলার দিক থেকে এত সুন্দর ঝলমলে রোদ উঠেছে দেখে আমি পুরো ফুল এনার্জি নিয়ে কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। তো চলো তোমাদেরকে দেখাই আমি সকাল থেকে ঠিক কী কী কাজগুলো করলাম।
দেখো ফ্রিজটা একটু মুছে নিয়েছি, একটু ধুলো পড়েছিল। আর এদিকের এই যে ফ্রিজের উপরে যে কভারটা ছিল সেটাকেও চেঞ্জ করে দিয়েছি, ফ্রিজটা ভালো করে মুছে দিয়েছি আর কি। তো মোটামুটি যাওয়ার আগে চেষ্টা করছি সমস্ত কিছু আর কি গুছিয়ে চাপার দিয়ে আর কি যাওয়ার, ধুলো পড়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ বালিশগুলো আছে, এগুলো একটুখানি এরকম ঢাকা দিয়ে দিয়েছি, তা না হলে ধুলো পড়ে যাবে আর কি। লাগেজ বার করে নিয়েছি, জামা কাপড় সমস্তটাই আজকে গুছিয়ে নেবো একটু একটু করে, যেগুলো মনে থাকবে। আজকে সকাল থেকে উঠে সমস্ত কাজকর্ম আমার হয়ে গেছে। আমি একদম সকালে উঠে টিফিন টিফিন বানিয়ে আমি আর কোনো দিকে না তাকিয়ে প্রত্যেকটা জিনিস যেটা যেখানে থাকে আর কি গুছিয়ে নিয়েছি। আজ আজকে সকাল থেকে এত সুন্দর ঝলমলে রোদ, তো আমি সেই জন্য পুরো ফুল এনার্জি নিয়ে সমস্ত কাজকর্মগুলো সেরে নিয়েছি। দেখতে পাচ্ছ আমার ঘর বাড়ি একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে। পাপোশগুলোকে আজকে রোদে দিয়ে দিয়েছিলাম, রোদে থেকে এনে এই সবেমাত্র দিয়ে দিলাম। একদম আমার ঘর বাড়ি পরিষ্কার দেখতে পাচ্ছ। আর এদিকে এখন চিকু খেলা করছে, কিছু জামা কাপড় এদিকে রয়েছে আর কি, এগুলো দোলনার মধ্যে রেখেছি। হ্যাঁ ট্রেন সাজাও। আর এই সাইডে দেখতে পাচ্ছ একদম টিপটপভাবে রয়েছে, পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এই দিকে দেখতে পাচ্ছ, এইদিকে ছোট বারান্দাটা, এটাও পরিষ্কার করে নিয়েছি, ওই পারগুলো বেশ ধুলো হয়েছিল। আর এই যে চিকুর সাইকেলটা দেখতে পাচ্ছ, মানে এই গাড়িটা আজকে একটু পরিষ্কার করব, সেই জন্য বাইরের দিকে রেখেছি। আর ওই যে দেখতে পাচ্ছ ঝুড়িতে তুলো, তুলোটা রোদে দিয়েছি। একটা বালিশ, এই যে বালিশের যে কভার দেখতে পাচ্ছ, খোল বালিশের, তো তার মধ্যে ভরে নেব, না তো না ওই এ কদিন বাড়িতে থাকবো না, ওর মধ্যে কোথায় কি ঠুকে টুকে থাকবে না থাকবে, তো সেই জন্য বড় একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। বালিশটা আজকেই পুরো রেডি করে নেব, অনেক কাজই আছে। আর এইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, মুগের ডাল। তো চলো আগে ফ্রিজের মাথাটা একটুখানি ঠিকঠাক করে নিই, তারপর। এই যে চিকু স্নান হয়ে গেছে, তাই তো বাবা? ওরে বাবা, হরে কৃষ্ণ করছে দেখ। তুই স্নান করে নিয়েছো সকাল সকাল? আজকে চিকু সকাল সকাল স্নান করে নিয়েছে। আর দেখো মাথায় একটু শ্যাম্পু করিয়ে দিয়েছি। ও তুমি মাসা সেজেছো?
সামনের দিকে, ওদিকে যেও না, সামনের দিকে চুলগুলো বড় হয়ে গেছে বলে একটুখানি গামছাটা দিয়ে দিলে। ই বাবা, চিকুর চুল কোথায় গেল? চিকুর চুল কোথায় গেল? যা, ওই তো চুল, এই লম্বা চুল কি হলো? ঠিক আছে, তুমি বিছানাতে গিয়ে বসো। কি খাবে? একটা লাড্ডু খাবে? স্নান করে উঠছো? ওই এক্সপ্রেস ট্রেন সাজাবে, ঠিক আছে সাজাও।
আর তুলোগুলো একদম গরম হয়ে গেছে, বালিশের যে খোল আর কি তার মধ্যে তুলোগুলোকে ঢুকিয়ে নিচ্ছি। আমি যেহেতু দু সপ্তাহ মতন বলতে পারো বাড়িতে থাকবো, অনেক কাজকর্ম পড়ে আছে। বিশ্বাস করো আমার না এরকম মানে জিনিসপত্র রেখে যেতে একদমই ভালো লাগে না। এসে দেখবো সেগুলো ধুলো পড়ে গেছে, কোথায় কী অবস্থা হয়ে থাকবে, নিজেরই কাজ বেড়ে যাবে। সেই জন্য আমি যতটা পারছি বাড়িতে যাওয়ার আগে সমস্ত কিছু পরিপাটি করে গুছিয়ে রেখে তারপর যাব। বিশ্বাস করো এখন এই সংসারের প্রতি এত মায়া বেড়ে গেছে না, নিজের থেকে এখন সংসারে বেশি যত্ন করি, কোনটা কোথায় কি পড়ে আছে, কোনটা কি করতে হবে না করতে হবে, সারাক্ষণ মাথার মধ্যে শুধু এই চিন্তাই হয় আর কি। আর এই তুলোগুলো যদি বাইরে রাখতাম না, জলের ঝাঁট এসে যদি এগুলো ভিজে যেত, সেই জন্য আমি এই কাজগুলো সেরে নিচ্ছি। আর আমি যেখানে থাকবো চিকু সেখানেই থাকবে, বাচ্চা মানুষ তো, বাড়ির তো সঙ্গী সাথী বলতে কেউ নেই, আমি যেখানে যাব ও তো সেখানেই থাকবে। তার উপর আবার আমি যে কাজগুলো করি সেখানে কিন্তু একটু পার্টিসিপেট করতে খুব ভালোবাসে। দেখো ও কিন্তু এসে গেছে, বারবার বলছে মানে তুলোগুলোতে হাত দিতে হবে না, মানে ওই ধুলো ধুলো মতন করে কী সব উড়ছে তো, ওর মুখে চোখে পুরো ভরে যাচ্ছে তুলোগুলো। সেই জন্য আমি তাড়াহুড়ো করে বালিশের মধ্যে তুলোগুলো ভরে চিকু। আর আজকে দুপুরে রান্না করব মাছের মাথা দিয়ে মুগের ডাল করব, সাথে না দু পিস মতন মাছ থেকে গেছে, আর কয়েকটা ডিম দিয়ে ওই মাছ আর ডিম দিয়ে একটুখানি ঝোল মতন করে নেব, তাহলে হয়ে যাবে। যেহেতু আর একটা দিন বাড়িতে থাকবো সেই জন্য ভাবছি বেশি কিছু আর আনাবো না, মোটামুটি আজকে একটুখানি ফেরার সময় আর কি ওই মাছ কিনে আনলে তাহলে শনিবারটুকু হয়ে যাবে, সেই জন্য আর কি এইভাবেই রান্না করে নিয়েছিলাম। তো এদিকে না আমি একটা শর্টকাটে একটা কাজ করি, সব সময় এটা করে থাকি, তোমাদেরকে প্রায় সময় শেয়ার করি। যখনই দেখি যে দুটো তরকারিতে একই রকম মশলা লাগে, তখন কি করি, একটা কড়াইয়ের মধ্যে সমস্ত মশলাটা কষানো হয়ে গেলে দুটো জায়গায় ভাগ করে নিয়ে ঝটপট করে নিই, এতে কিন্তু অনেক তাড়াতাড়িও হয়ে যায় আর সময়ও বাঁচে বলতে পারো। তো এদিকে না আমি যেরকম নর্মাল যেরকম মাংস করে আর কি, একটুখানি আদা রসুন পেঁয়াজ সমস্তটাই কিন্তু এর মধ্যে এখন দিয়ে দেবো। আর এখন না এরকম আদা রসুন পেস্ট করতে ভালো লাগছে না, এখন তো সব কিছু সিস্টেম উঠে গেছে, দেখেছো আদা রসুনের পেস্ট পাওয়া যায়। আমি এই প্রথমবার আর কি আদা রসুনের পেস্টটা ব্যবহার করলাম, কিন্তু বিশ্বাস করো অতটাও ভালো নয়। এটা যে আমি এতটা কোয়ান্টিটি দিলাম, তো এটা যদি আমি সত্যি মানে এখনই হাতে বেটে দিতাম না, তাহলে কিন্তু সেই গন্ধটা আলাদা আর এটা এক প্যাকেট দেওয়ার একটা গন্ধটা আলাদা বলতে পারো। তবে যদি রান্নাবান্না শর্টকাটে করতে চাও তাহলে বলবো এটাই বেস্ট, খুব একটা কিন্তু খারাপ লাগে না আর স্বাদেরও খুব একটা ডিফারেন্স কিন্তু হয় না।
তো যাই হোক, এদিকে কিন্তু পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আর আমি মোটামুটি এখান থেকে খানিকটা মশলা পাশের কড়াইতে নিয়ে নেব, যেহেতু ডিমের ঝোল মতন করব, একই রকমই সব মশলা লাগবে সেই কারণে আর কি। আর টুম্পা মণ্ডল বলেছ Dipa র লোটাসের নাইট ক্রিমটা কি ভালো হবে, ভাবছি ইউজ করব। আমার মতে লোটাসের প্রত্যেকটা প্রোডাক্ট ভীষণ ভালো, আমি অনেক প্রোডাক্টই ব্যবহার করতাম, তবে তুমি একবার যে কোনো একটা কিছু ব্যবহার করে দেখতে পারো, আশা করছি তোমার স্কিনের সঙ্গে স্যুট হবে, কেননা লোটাস খুব ভালো আর কি। কয়েকদিন আগে আমার রান্নাঘরে যখন একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে এক দিদিভাই আমাকে সুন্দর একটা টিপস শেয়ার করেছিলে, বলেছিলে Dipa তোমার রান্নাঘরের যে গ্রিলগুলো আছে সেগুলো তুমি কেরোসিন দিয়ে পরিষ্কার করবে, তাহলে দেখবে খুব সহজে যেদি ময়লাগুলো উঠে যাবে। তো তোমার এই টিপসটা আমি অবশ্যই কাজে লাগাবো, কেননা দেখবে রান্নাঘরে যদি সবথেকে কোনো জায়গায় বেশি তেল চিটচিটে ভাব থেকে থাকে সেটা হলো রান্নার গ্রিলে। তবে আমি নেক্সট মাসে অবশ্যই তোমার এই টিপসটা ট্রাই করব। আর ডালিয়া বলেছ Dipa তোমার পুরাতন ভিডিওগুলো দেখতে চলে এলাম, চিকু কি কিউট গো। হ্যাঁ চিকু ছোটোবেলায় এত সুন্দর গুবলু মতন ছিল, সত্যি কথা মানে ছোটোবেলায় দেখবে বাচ্চারা অনেক কিউট থাকে, তবে বড় হলে না তারা কিন্তু একটু রোগা হয়ে যায়, শরীরটা অত সুন্দর আর গুবলু গুবলু থাকে না। তো যাই হোক, তোমার বেবি তো এখন ছোটো, দেখবে এই সময়টা যখন ছোটো না তুমি এই সময়টাকে ভালো করে উপভোগ করে নাও। এই যে মুহূর্তটা যখন বড় হয়ে যাবে তখন তুমি কিন্তু খুব মিস করবে, দেখবে এই যে আলতু আলতু ওদের কথা বলা, হামাগুড়ি দেওয়া, এগুলো দেখবে তুমি একটা সময় ভীষণ মিস করবে। যেমন ধরো আমি এখন খুব মিস করি, তো চিকু ছোটোবেলায় কত সুন্দর ছিল, কত গুবলু মতন ছিল, আমি না সেই ছবিগুলো ওকে দেখি, আর ওকে যখন দেখাই ও তো চিনতে পারে না, ও তখন বলে যে মা বেবি বেবি, নিজেকেই দেখে তখন এরকম করতে থাকে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা কিন্তু একটু এগিয়েই যাচ্ছে। তো যাই হোক, ওদিকে তো দেখলে অর্ধেকটা মশলা দিয়ে দিলাম, ওদিকে ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর এদিকে দুটো মাছের মাথা মতন ছিল, এই মাথাটাকে একটু ভেঙে দিচ্ছি, তাহলে এই মাছের মধ্যে একটুখানি এই যে আদা রসুনের পেস্টের যে একটা মশলা যে গ্রেভিটা, তাহলে সেটাও চলে যাবে, আর ডালটা খেতেও কিন্তু বেশ সুন্দর হবে। আগে না মাছের মাথা দিয়ে ডাল আমি একদমই করতে পারতাম না, যেমন ধরো পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে যে মাছের মাথা দিয়ে কিংবা চিংড়ি দিয়ে যে চচ্চড়ি মতন হয়, এগুলো আমি এখনও পারি না। তবে বিশ্বাস করো এখন কিন্তু মাছের মাথা দিয়ে ডালটা আমি খুব ভালোভাবে শিখে গেছি। তার কারণ চিকু হচ্ছে কে, চিকু কিংবা চিকুর পাপাই মাছের মাথা দিয়ে ডালটা খেতে খুব ভালোবাসে, যেহেতু একটু মিষ্টি মিষ্টি দিই না, তো যার জন্য আর কি আমি মানে ওরা ভালোবাসে বলে কিন্তু ওদের জন্য শিখে গেছি। আমরা মেয়েরা দেখবে সংসারে আসার পর থেকে নিজের পছন্দ নিজের শখগুলো কিন্তু আমরা আস্তে আস্তে ভুলে যাই, তাই না? আমরা মেয়েরা কিন্তু অনেকটাই স্যাক্রিফাইস করতে পারি, যেটা কিন্তু সবাই বা সব ছেলেরা কিন্তু এতটাও স্যাক্রিফাইস করতে পারে না, তাই না?
আর এদিকে দেখো বালিশটা কত সুন্দর হয়েছে না, আমার না এরকম ফোলা ফোলা বালিশগুলো বেশি ভালো লাগে, আর বিছানাতে সাজিয়ে রাখলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো জানালাতে খানিকক্ষণ রোদ ছিল, তো সেই জন্য জানালাতে মেল মানে দিয়ে দিয়েছিলাম আর কি, গরম হয়ে গেছে। আর এখন এই যে কভারটা লাগিয়ে নিচ্ছি, এই যে সাদা কভারটার উপরে যে কাজ করা দেখতে পাচ্ছ, সুতোর কাজ করা, এটা আমি বিয়ের আগে করেছিলাম, এত ভালো লাগে দেখতে। তবে বেশ অনেক বছর তো আর কি ইউজ করছি, তবে কাপড়গুলো না একটুখানি আর কি ফেড হয়ে গেছে, মানে ওই যে একদম সাদা ধপধপে কালারটা একটু হলদেটে ভাব চলে এসছে। তো যাই হোক, এখনও আরও অনেকগুলো কভার আছে, ওগুলোতেও সুতোর কাজ করব। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি।
আর এখন এই যে দেখো সন্ধেবেলা কারেন্ট চলে গেছে, মানে কি বলবো, এখানে কিন্তু অতটা কারেন্ট যেত না, তবে এই দুর্গাপুজো বলে সব জায়গায় যেহেতু লাইন টানছে না, যার জন্য প্রায় সময় লোডশেডিং। আর যখনই কানে লোডশেডিং হচ্ছে প্রায় আধ ঘন্টা থেকে এক ঘন্টা। তো দেখো এই মোমবাতিটা জ্বালিয়েছি, আর এই যে মোমবাতি দেওয়া যে স্ট্যান্ডটা ফ্ল্যাশ জ্বেলে দেখাই, এইটা আমি না নিজে বানিয়েছিলাম, ডিআইওয়াই করেছিলাম আর কি। এটা একটা বোতল ছিল, কাঁচের বোতল, বুঝতে পারছো। আর এইটা হচ্ছে কি উপরে টিস্যু পেপার দিয়ে ভালো করে মুড়ে আর উপর থেকে একটু ইয়ে ব্ল্যাক কালার আর ব্রাউন কালার করে দিয়েছি, মানে মাটির মতন যাতে দেখতে লাগে। আর এই যে ছোট ছোট যে মিররগুলো দেখতে পাচ্ছ, এগুলো একটু উপর থেকে লাগিয়ে দিয়েছিলাম। আর এখান থেকে সরু একটা সেই এটা হচ্ছে কি একটা সেই কী বলে দড়ি, মানে যেটা পাটের দড়ি হয়, এই পাটের দড়ি দিয়ে এইভাবে করে দিয়েছি। আর ছোটো ছোটো গোল গোল স্টোনগুলো এই পাট থেকে দিয়েছি, উপর থেকেও কিন্তু পাটের দড়ি দিয়ে দিয়েছি। এই স্ট্যান্ডটা অনেক দিন বাদে আর কি বার করলাম, দেখতে পাচ্ছ। এটা কিন্তু বেশ ভালো লাগে, এরকম যদি আরও একটা থাকতো, দুটো দুপাশে দিয়ে মোমবাতি জ্বালতাম, দেখতে বেশি ভালো লাগতো। তো চলো এখন খানিকক্ষণ এরকম বসে থাকি, অন্ধকারে কী বা করবো। ঘড়িতে এখন বিকেল সাড়ে পাঁচটা মতন বাজে, একদম অন্ধকার হয়ে গেছে। আর চিকু আজকে কোথায় গেছে জানো তো? চিকু গেছে উপরে যা যারা থাকে বৌদি, ওনাদের বাড়ি গেছে। তো গিয়ে দেখো না কি হুড়োহুড়ি করছে। চিকু কিন্তু অচেনা মানুষদের সঙ্গে এত সহজে মিশে যায়, কি বলবো। ওখানে গিয়ে দেখো না আমি নিচে থেকে শুনতে পাচ্ছি ওদেরকে বলছে গান চালাও, গান চালাও। চিকু ওখানে নাচানাচি করছে, সবাই তো ওকে নিয়ে খুব হই হুল্লোড় করছে, শুনতে পাচ্ছি। তো মোটামুটি আধ ঘন্টা মতন হয়ে গেল, ওকে এবার ডাকবো, কেননা ওকেও ফ্রেশ করিয়ে দেবো। তো সারা দুপুর তো ঘুমায়নি, হুড়োহুড়ি করেছে, তার উপরে আর কি ঘেমেও গেছে। তো উপরে মানে ওখানে আছে, জানি না ওদের উপরে ইনভার্টার আছে কি না, তবে নিচে তো ওখানে কারেন্ট নেই, তো সেই জন্য ওকে আর ডাকছি না। তো দেখি আর দশ পনেরো মিনিট দেখবো, তারপর ওকে ডেকে আনবো আর কি, ফ্রেশ করিয়ে দিতে হবে। আর আর আমি এখানে বসে এখনও একা একা এই যে ফোন দেখছি। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, এবার একটু বার হব। আর বাইরে মাইকে গান হচ্ছে, আগমনির গান, এত ভালো লাগছে, দেখো শোনো একটু।
এত ভালো লাগছে। তো এখন আমরা ঝটপট রেডি হয়ে নেব, একটু বার হবো এদিক ওদিক। তো চলো আগে ঝটপট রেডি হই, কেননা ও অনেকক্ষণ থেকে বলছে রেডি হও রেডি হও। আর রান্নাঘরের কাজ, ঘরের কাজ সমস্তটা কমপ্লিট করে তারপর তো বার হবো বলো, তাহলে তো নিশ্চিন্ত হবে অনেকক্ষণ ঘুরতে পারবো। তো যাই হোক চলো ঝটপট রেডি হয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো। পিঁপড়ে কামড়ে দিয়েছিল গলায় আমার, তো চলো।
তারপরে কিন্তু ঝটপট রেডি হয়ে বাড়ির এই আশপাশেই যাচ্ছি জুতোটা কিনতে। তারপরে যে কটা প্যান্ডেল ছিল প্রত্যেকটা ঠাকুর আর কি দেখিয়ে নিয়েছিলাম। আর তারপরে দেখো রাস্তার এই সাইডটাতে এত সুন্দর লাইটিং দিয়ে সাজিয়েছে, সারাটা রাস্তা পুরো এইভাবে লাইট দিয়ে সাজানো, এত ভালো লাগছে দেখতে না, দেখো শেষই হবে না, তুমি যত দূর যাবে তত দূরই আর কি লাইটটা দেখা যাচ্ছিলো। আমাদের চিকু তো ভীষণ মজা করছিল আর কি, ও শুধু বারবার আর কি চিৎকার করছিল যে মা দুর্গা ঠাকুর এরকম করছিল। এই মহালয়া থেকে তো দুর্গাপুজো শুরু হয়ে গেছে, তবে আমরা তো সেরকমভাবে আর বার হতে পারিনি, ওই ঘরেই চার দেওয়ালের মধ্যে বন্দি ছিলাম। আশপাশ থেকে দু এক জায়গা থেকে একটু গানের আওয়াজ শুনতে পেতাম। তবে বিশ্বাস করো যখন এরকম বেরিয়েছি না, একটা যে কী আনন্দ হচ্ছে। আমার তো ইচ্ছে করছিল আমি আরও ঠাকুর দেখবো, তবে আমি আর সেগুলো দেখতে পারিনি, কেননা জুতো দোকানে প্রচুর ভিড় ছিল। একটা দোকানে লাইন দিয়ে দিয়ে ফিরে এসেছি, পাশে আরও একটা দোকান ছিল, সেখান থেকে আর কি ফাইনালি জুতো নেওয়া হয়েছিল। আমাদের বাড়ির এই সাইডটাতে কিন্তু আশপাশে প্রচুর ঠাকুর ওঠে কিন্তু, আর সেগুলো খুব সুন্দর সুন্দর করেই আর কি। তবে না আমার দুর্গাপুজোর সময় মনে হয় যে না আমি আমার বাপের বাড়ি যাবো, এখানে থাকতে আমার খুব বোরিং লাগে। তার কারণ এখানে থাকলে তো ঘরের কাজ করতে হবে, রান্নাবান্না করতে হবে। আর কেন জানি না যে আমি কাজ করতে এত ভালোবাসি, পুজোর সময় যেন কাজ করতে আমার একদমই ভালো লাগছে না। তো যাই হোক, ওখান থেকে জুতো কেনার পরে আমরা কিন্তু পার্লারেও গেছিলাম। পার্লার থেকে আমি আইব্রোটা সেভ করে এসেছিলাম, কেননা এরপরে বাড়িতে গিয়ে আর সময় পাবো না। আর এই দোকানটাতে এসে আমার এক চান্সে যে জুতোটা পছন্দ হয়ে গেছে, তো চলো বাড়িতে যাই দেখাবো। বাড়িতে ফিরেছি দশটার সময়, আমি একাই আর কি পার্লারে ছিলাম, ফিরতে ফিরতে অনেকটাই দেরি হয়ে গেছে। এসে আর কি সবাইকে খেতে দিলাম। ঘড়িতে এখন এগারোটা সাড়ে এগারোটা মতন বাজে। আমি এখন ফেসিয়াল করতে বসেছি। এই যে দেখেছো ফেসিয়াল কিটটা, চারকোলের যে ফেসিয়াল কিটটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, তো সেটাই আর কি এখন ভাবলাম আজকেই করে নিই। ফেসিয়াল মোটামুটি দুর্গাপুজোর এক দুদিন আগে থেকেই করাই ভালো, কেননা দুদিন পর থেকে খুব ভালোভাবে গ্লোটা বোঝা যায়। আর এখানে যেহেতু ফেসিয়াল করতে অনেকটাই সময় লাগবে, তো সেই জন্য আমি ফেসিয়াল করছি আর আমার একটা বন্ধুর সাথে ফোনে কথা বলছিলাম। কেননা দুর্গাপুজোর সময় ঘুরতে যাওয়ার একটা প্ল্যানিং হয়েছে, জানি না যাওয়া হবে কি না, তাও ওই নিয়েই আলোচনা হচ্ছিল। তো যাই হোক, এদিকে ফেসিয়াল কিট রয়েছে আমার পাঁচটা টিউব আর কি, অনেকবার এটা কিন্তু হয়ে যাবে, তোমরা এটা একবার ব্যবহার করে দেখতে পারো। ফার্স্টে ছিল চারকোল ক্লিনজার, তো আমি খুব ভালোভাবে কিন্তু মুখের মধ্যে মাসাজ করে নিয়েছি। মোটামুটি তিন থেকে পাঁচ মিনিট মতো একটু মাসাজ করতে হবে।
সার্কুলার মোশনে করেছি যাতে কোনো রকম রিঙ্কেল ভাব না থাকে, একদম সফটলি করতে হবে। আর আমি যেহেতু এই সমস্ত স্টেপগুলো জানি কোনটা কিভাবে মাসাজ করতে হয়, সেজন্য আমার খুব একটা অসুবিধা হচ্ছিল না। তো তারপর আমি একটা ভেজা রুমাল দিয়ে মুছে নিয়েছি। আর সেকেন্ড যেটা রয়েছে সেটা হলো চারকোল স্ক্রাব, এটাও ভীষণ ভালো আর কি। তোমরা আমার আগে স্কিনটা তো দেখলে, আর যখন ফেসিয়াল করাটা হয়ে যাবে তারপর তোমরা দেখে বুঝতে পারবে স্কিনটা কতটা গ্লো করছে। তো মোটামুটি আমি শুধু মুখে এখন দিচ্ছি, তার কারণ গলায় কিংবা পিঠে এটা আমি এখন দিচ্ছি না। বাড়িতে গিয়ে যে কোনো এক নয় বৌদি নয় দিদি কাউকে বলবে একটু ফেসিয়ালটা করে দিতে, তাহলে বেশি ভালো হবে আর কি। যেহেতু পিঠে আমি হাত টাত পাবো না সেই কারণে আর কি। মোটামুটি আট থেকে বারো মিনিট মতন আমি স্ক্রাবটা হালকা হাতে মাসাজ করেছি, তারপরেই কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আর এখানে তিন নম্বর স্টেপে রয়েছে চারকোল মাসাজ ক্রিম। এই যে মাসাজ ক্রিমটা কিন্তু ফেসিয়ালের সব থেকে মূল পার্ট। আমরা যত সুন্দর মাসাজ করব আমাদের স্কিন কিন্তু ততই গ্লো করবে। হাতের এই মাসাজের উপর নির্ভর করে ফেসিয়ালের গ্লোটা। আর এই মাসাজটা কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে করতে হবে হালকা হাতে। আমি খুব সফটলি কিন্তু মাসাজ করছিলাম, এখানে একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। মোটামুটি এটা আট থেকে দশ মিনিট মতো লেখা আছে, তবে আমি ওই ষোলো সতেরো মিনিট মতন আর কি মাসাজটা দিয়েছিলাম। My happy family I D থেকে এক বন্ধু বলেছিলে, Dipa তুমি প্লিজ বলো তুমি ডেতে কী ক্রিম ব্যবহার করো আর তোমার স্কিন কেয়ার রুটিনটা শেয়ার করো। প্রথমেই বলি, আমার ডেতে যে ক্রিমটা মাস্ট থাকে সেটা হলো সানস্ক্রিন। শীত গ্রীষ্ম বর্ষা আমি সবসময় কিন্তু সানস্ক্রিন ইউজ করি। আর যেটা এর মধ্যে অল্টারনেট থাকে আর কি, যে কোনো একটা ময়শ্চারাইজার কিংবা অ্যালোভেরা জেল। ময়শ্চারাইজার কখন দিই জানো তো, যখন দেখি যে বৃষ্টি বৃষ্টি ওয়েদার কিংবা আমি বাইরে ঘাটে সেভাবে যাবো না, তখন আর কি সেই ময়শ্চারাইজার কিংবা অ্যালোভেরা জেল এইভাবে অল্টারনেট করে নিই। সানস্ক্রিন কিন্তু অবশ্যই মাখতে হবে, একটুও স্কিপ করলে হবে না। এই চারকোলের ফেসিয়াল কিটটা কিন্তু আমি অনেকবার ব্যবহার করেছি, তবে সেই ব্র্যান্ডগুলো অন্য ছিল। তবে আমি যে কোনো ব্র্যান্ডের আর কি চারকোল ইউজ করলে আমার মুখে কোনো রকম প্রবলেম হয় না, আর খুব স্কিনে আমার ভালো কাজ করে বলতে পারো। এটা ব্যবহার করলে কি হয় জানো তো, যে ডার্টসগুলো থাকে সেগুলো রিমুভ হয়ে যায়, স্কিনটা অনেকটা হাইড্রেট থাকে, নারিশিং থাকে। এছাড়া দেখবে আমাদের স্কিনের উপরে কিন্তু যে চামড়াগুলো একটু মরা স্কিন বলতে পারো বা যেগুলো একটু শুকিয়ে যায় সেগুলো কিন্তু খুব সহজে রিমুভ হয়ে যায়, তখন কিন্তু আমাদের স্কিনটা খুব গ্লো করে। এছাড়া আমি দেখেছি এটা করলে কি হয় না, স্কিনটা কিন্তু অনেকটা টান টান থাকে আর একটা সফটনেস ভাব কিন্তু থাকে। তারপরে যে স্টেপটা রয়েছে সেটা হলো চারকোল জেল। এটাও কিন্তু হালকা হাতে মাসাজ করতে হবে দশ থেকে পনেরো মিনিট মতন। আমি হালকা করে মাসাজ করে নিয়েছিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ আমার স্কিনটা প্রথমে কেমন একটা লাগছিল, তারপর না ভিতর থেকে এত একটা গ্লো করছিল, আমি নিজেই ডিফারেন্স বুঝতে পারছিলাম। এখনও অনেকটা আছে, মোটামুটি না পাঁচ থেকে ছবার কিন্তু তোমরা মুখে শুধুমাত্র হয়ে যাবে। এছাড়া সামনে গলায় একটুখানি কিন্তু হয়ে যেতে পারে, অনেকটা কোয়ান্টিটি থাকে কিন্তু। আর এটা যেহেতু অরিজিনাল দাম তিনশো টাকা, আমি যেহেতু অফারে পেয়েছিলাম বলে অনেকটাই একটু সস্তা বলতে পারো।
তারপর এখানে পাঁচ নম্বর স্টেপ যেটা আছে সেটা হলো চারকোলের ফেস প্যাক। এটা মোটামুটি খানিকক্ষণ রাখতে হবে। এটা মোটামুটি দশ থেকে ষোলো মিনিট মতন আমি রেখেছিলাম। তারপর কিন্তু ভালো করে একটা কটন দিয়ে মুছে নিতে হবে। তারপর ড্রাই হয়ে গেলে যে কোনো একটা কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নিতে হবে। আর আমি সব সময় যখনই ফেসিয়াল করি সেটা হলো রাত্রিবেলা করি।
তো দেখতে পাচ্ছ মুখটা কতটা গ্লো করছে। ফেসিয়ালে মোটামুটি পাঁচটা স্টেপ ছিল, সেগুলো সম্পূর্ণটা করে নিয়েছি। আর এখন নর্মালি আর কি মুখটা ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর একটু স্কিনটা ড্রাই ড্রাই লাগছে, তো যার জন্য একটা ময়শ্চারাইজার লাগিয়ে নেব। আমি ওই বায়োটিকের যে নাইট ক্রিমটা মাখতাম সেটাই আর কি মেখে নেব। আর সত্যি কথা বলতে পার্লারে গিয়ে এত টাকা দিয়ে ফেসিয়াল করার কোনো মানেই হয় না। একটা ফেসিয়াল কিট কিনে নাও। আর ওই যে টিউবটা তো ম্যাক্সিমাম আমি চার থেকে পাঁচবার শুধু মুখে করতে পারবো আর কি। আর সামনেটুকুও কিন্তু হয়ে যাবে, অনেকটা করেই থাকে। এখনও মোটামুটি অনেকটাই আছে, মানে ভেবে আছি আজকে তো আমি ফার্স্ট টাইম করলাম, এরপর যতটুকু আছে আমি বাদবাকি বাড়ি নিয়ে চলে যাব। মা, বৌদি, দিদি যা যারা যারা ফেসিয়াল করতে চায় ওটাই আর কি ওদের কাছে দিয়ে দেবো, কেননা বেকার আমার কাছে রাখলেও ডেট ফেল হয়ে যাবে, তো সেই জন্য আর রাখবো না, ওদের ওখানে নিয়ে যাবো আর কি। তো যাই হোক, স্কিনটা দেখো কতটা গ্লো করছে, দেখো ভীষণ ভালো। চারকোল তো আমার খুবই ফেভারিট বলতে পারো, কেননা চারকোলের ফেস ওয়াশ আমি সবসময় ব্যবহার করে থাকি। আর এই ফেসিয়াল কিটটা ব্যবহার করলাম। এছাড়া আমি যে পিল অফ যে মাস্কটা ব্যবহার করি, charcoal peel off, charcoal peel off mask, এই যে এটাও কিন্তু ভীষণ ভালো, এত সুন্দর নাকে সমস্ত ব্ল্যাকহেডস রিমুভ হয়ে যায়। আর আমি এখন আর কিচ্ছু দেবো না, স্কিনটাকে পুরো রেস্টে রেখে দেবো আর কি। অ্যালোভেরা জেল দিলেও হতো, তবে না স্কিনটা যখনই একটু ড্রাই ড্রাই মনে হয়, সব থেকে ভালো যে কোনো একটা ময়শ্চারাইজার, কিছু নারিশমেন্ট হবে এরকম কিছু একটা নাইট ক্রিম দেওয়া খুব দরকার। আর আমি যেহেতু ফেসিয়ালের সমস্ত স্টেপ জানি, আমি যেহেতু বিউটিশিয়ানের কাজ শিখেছিলাম, যার জন্য ফেসিয়াল করতে খুব একটা প্রবলেম হয় না। হ্যাঁ, এক একটা স্টেপ আছে একটু প্রবলেম হয়, কিন্তু দু একটা স্টেপ দিয়ে কিন্তু মোটামুটি মাসাজটা আমি সম্পূর্ণ করতে পেরেছিলাম। তো যাই হোক, তো এবার আমি ক্রিমটা মেখে নেব। ব্যবহার করছি এই বায়োটিকের ক্রিমটা ব্যবহার করছি, আর গন্ধটা এত ভালো লাগে না। আর এখন মানে পার্লারে গেলে এত ভিড়ভাট্টা হয় না, মোটামুটি আমি পার্লারে গেছিলাম তখন বাজে মোটামুটি ওই সাড়ে আটটা নাগাদ, আর বাড়ি ফিরেছি তখন দশটা পনেরো বাজে, ভাবা যায়। কিন্তু ওখানে না প্রচণ্ড কম রেঞ্জে নেয় আর কি। আমাদের ওখানে মানে বারাসাতে আর কি যেরকম আপার লিপ করতে দশ টাকা কুড়ি টাকা করে নেয়, তো ওখানে মানে এখানে মাত্র পাঁচ টাকা নিল আপার লিপটা করতে, আর থ্রেডিং আইব্রো করতে নিল তোমার আর তিরিশ টাকা মতন আর কি নিয়েছিল। তো মোটামুটি এখানে কিন্তু অনেক মানে কম রেঞ্জের মধ্যে মানে ভালো আছে আর কি, সমস্ত কিছু দেখলাম। আবার কি আর ডিট্যানও রয়েছে। তো ভাবছি এরপর মানে দুর্গাপুজো হয়ে গেলে তখন তো দেখবে একটা মুখে সারাক্ষণ এই একটা মেকআপ করা, একটা স্কিনের উপর তো একটা প্রভাব পড়ে। ভাবছি ওখান থেকে ঘুরে এসে একটু ডিট্যানটাও একবার করানোর ইচ্ছে আছে, তো দেখা যাক। তো যাই হোক, একদম হালকা হাতে আমি পুরো দিয়ে দিচ্ছি, বেশি একদম
স্কিনের উপরে একদম চাপ দেবো না, একদম হালকা করে দিয়ে নিচ্ছি, যাতে একটা টান টান যে ভাবটা সেটা যাতে একটুখানি রিমুভ হয়ে যায়। তো দেখতে পাচ্ছ আমি ড্যাব ড্যাব করে দিয়ে দিয়েছি। তো যাই হোক চলো বন্ধুরা, রাত অনেক হয়ে গেছে, ঘড়িতে এখন একটা বাজে, ভাবতে পারছো সবাই ঘুমিয়ে পড়েছে, আমি এখনও একা জেগে রয়েছি। আমার কিছু কাজ ছিল আর কি, সেগুলো সেরে নিয়েছি, তারপরে ফেসিয়াল করতে বসলাম আর কি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দিও, তোমাদের এক একটা লাইক কিন্তু আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।